Hello my dear friends, verb one, verb two, verb three দিয়ে ইংরেজি বাক্য শিখুন। I tell, আমি বলি। I told, আমি বলেছিলাম। অর্থাৎ verb one tell, verb two told, R I have told, আমি বলেছি। ঠিক একইভাবে I understand, আমি বুঝি। I understood, আমি বুঝেছিলাম। I have understood, আমি বুঝেছি। হ্যাভের পরে ভার্বের 3 নম্বর রূপ। I wire, আমি পরি। I wore, আমি পরেছিলাম। I have worn, আমি পরেছি। ওয়ারের 3 নম্বর রূপ হলো worn, WORN। I write, আমি লিখি। I wrote, আমি লিখেছিলাম। I have written, আমি লিখেছি, WRITTEN। I catch, আমি ধরি। I caught, 2 নম্বর রূপ, আমি ধরেছিলাম। I have caught, আমি ধরেছি। I cut, আমি কাটি। I cut, আমি কেটেছিলাম। কাটের তিনটে রূপই কাট, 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 অর্থাৎ CUT, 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 cut. I have cut, আমি কেটেছি। I draw, আমি আঁকি। I drew, আমি এঁকেছিলাম, DREW। Vowel এ থেকে ই হয়ে গেল। I have drawn, লাস্টে বা শেষে এন যুক্ত হবে, DRAWN, drawn, আমি এঁকেছি। I feel, আমি অনুভব করি। I felt, আমি অনুভব করেছিলাম। I have felt, আমি অনুভব করছি। তাহলে feel, felt, felt. I fight, আমি লড়াই করি। I fought, আমি লড়াই করেছিলাম। I have fought, আমি লড়াই করেছি। I fly, আমি উড়ি। I flew, আমি উড়েছিলাম। I have flown, আমি উড়েছি। Thank you, my dear audience.